বাংলার বাসিন্দা বলাতেই মারধর ভিন রাজ্যে। চেন্নাইয়ে বাঙালি শ্রমিকদের ওপর হামলা, হামলায় গুরুতর জখম মুর্শিদাবাদের চার শ্রমিক। কাজের সন্ধানে chennai গিয়েছিলেন মুর্শিদাবাদের বারো জন শ্রমিক, আর সেখানেই বাঙালি শ্রমিকদের ওপর চড়াও, গুরুতর জখম চারজন, লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি। প্রণব আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। প্রণব, আবারও সেই বাংলা বলায় ভিন রাজ্যে গিয়ে মারধরের শিকার, হেনস্থার শিকার হতে হলো বাঙালিকে।
একদমই তাই। দেখো, ধারাবাহিকভাবে এই পরিযায়ী শ্রমিকদের আক্রমণ হতে হচ্ছে বিভিন্ন ভিন রাজ্যে গিয়ে, কোথাও উড়িষ্যা, কোথাও তোমার উড়িষ্যা, বিহার থেকে আরম্ভ করে বিভিন্ন রাজ্যে, যে সমস্ত রাজ্যে যাচ্ছে সেখানে হয় হেনস্থার শিকার হচ্ছে। এবার চার শ্রমিককে বেধড়কভাবে মারধর করলো chennai। Murshidabad থেকে তোমার বারো জন শ্রমিক chennai গিয়েছিল দু বছর দিন পনেরো আগে, এবং তারা এর আগেও অনেকবার গিয়েছে, কিন্তু এবারে যখন যায় প্রায় বারো জন শ্রমিক তারা একই জায়গাকার রানীতলা থানা এবং মুর্শিদাবাদ থানার দুই থানার বারো জন শ্রমিক গিয়েছিল দিন পনেরো আগে। তারা একটি ঘরে কাজ করে এসে ঘরের মধ্যে শুয়েছিল, সেই সময় দশ বারো জন যুবক এসে তাদেরকে বেধড়কভাবে মারধর করে এবং মুর্শিদাবাদের শ্রমিক শুনে এবং তারা বাংলায় কথা বলছে এই শোনার পরে কিন্তু তাদেরকে মারধর করে বলে অভিযোগ। এবং এক শ্রমিকের রীতিমতোভাবে তোমার এক হাত ভেঙে গিয়েছে, কারোর পা ভেঙে গিয়েছে এবং কারোর মাথায় হেমারেজ হয়েছে। রীতিমতো আশঙ্কাজনক অবস্থায় এরা কোনো রকমে ফিরে এসেছে এবং তাদেরকে মুর্শিদাবাদ যে মহকুমা হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু ভর্তি করা হয়েছে এবং মুর্শিদাবাদ থানা এবং রানীতলা থানা দুই জায়গাতেই কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। এই পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকেরাও কিন্তু আতঙ্কিত। তারা বলছে কোথায় যাবে কাজ করতে, কাজ নেই, জেলাতে জেলার মধ্যে কাজ নেই, দুটো পয়সার জন্য তারা ভিন রাজ্যে কাজ করতে।
প্রণব, এই যে এভাবে মারধর করা হলো, প্রয়োজনীয় ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কি এরা দেখিয়েছিলেন? এইসব কাগজপত্রদের কাছে ছিল, তা সত্ত্বেও এরকম হেনস্থার শিকার হলেন?
একদম তাদের কাছে সমস্ত কিছু, যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সমস্ত কিছুই কিন্তু ছিল। তাদের কাছে আধার কার্ডও ছিল, ভোটার কার্ডও ছিল, কারোর কাছে তোমার যে এলাকার যে তোমার কাউন্সিলর রয়েছে সেই কাউন্সিলরের শংসাপত্র পর্যন্ত তা কিন্তু তারা নিয়ে গিয়েছিল, সেই সমস্ত কাগজপত্র দেখিয়েছে, তারপরেও কিন্তু তাদের ওপরে এই আক্রমণ হয়েছে এবং তারা রীতিমতনভাবে আতঙ্কিত।
হুম হুম হেনস্থার একদম হুম হুম
তারা বলে গোটা দশ থেকে বারো জন যুবক আসে, তাদের কাছে পরিচয় জানতে চায়, তারা সমস্ত রকম ডকুমেন্টস দেখায়, কিন্তু তারপরেও কিন্তু তাদের রেহাই মেলেনি এবং রীতিমতনভাবে বেধড়ক।
হুম একদমই। প্রণব, অনেক ধন্যবাদ। ভিন রাজ্যে বাঙালিদের
chennai কাজে গেছিলাম এক মাস আগে, কাজ করতে যে সন্ধ্যাবেলায় হঠাৎ দশ পনেরো জন এসে আমাদেরকে শুধু যে বাঙালি মুসলিম বলে আমাদেরকে কিছু বলা নাই কিছু নাই, মেরে দিল। ইট চালাচালি। আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের চোখ খামকে দিয়েছে, এখন হসপিটালে ভর্তি আছে।
কোন হসপিটাল?
লাল মুর্শিদাবাদ লালবাগ হসপিটালে। আমার হাত ভেঙে দিয়েছে ইট চালিয়ে।
চেন্নাইয়ের পর হরিয়ানা, ফের ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের হেনস্থার খবর। দেখুন, বাংলায় মোদী সভা করে গেছেন এবং তারপরই ফের সরব হচ্ছে তৃণমূল এই ইস্যুতে। হরিয়ানায় বাংলার বাসিন্দাদের হেনস্থা, চাপড়ার বাসিন্দাদের আটকে রাখার অভিযোগ। সমীর রুদ্র রয়েছেন, আরো বিশদে জানাবেন। সমীর, এক্ষেত্রে ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো মিমি, এর আগে আমরা দেখেছিলাম ছত্তিশগড় এবং উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটকে রাখা হয়েছে। এরপরে কিন্তু আজকে যে অভিযোগটা হচ্ছে সেটা হরিয়ানার ক্ষেত্রে। চাপড়ার প্রায় বেশ কিছু পরিবার প্রায় পনেরো বছর ধরে হরিয়ানার পরিযায়ী শ্রমিকের কাজ করেন। তারা সেখানে বিভিন্ন লোহার জিনিসপত্র ভাঙাচোরা কেনে এবং তারা বিক্রি করেন, এইভাবে দিন গুজরান করছিলেন। কিন্তু চার দিন ধরে হঠাৎ করে চাপড়া এলাকার প্রায় পনেরো জন এই পরিযায়ী শ্রমিক নিখোঁজ হয়ে যান এবং সেখানেই তাদের যে পরিবারের সদস্যরা বসবাস করেন তারা স্থানীয় থানায় খোঁজ নিয়ে জানতে পারেন যে স্থানীয় হরিয়ানা থানার পুলিশ, হরিয়ানা এলাকার পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে গিয়েছে এবং তাদের যেটা অভিযোগ, তারা বাংলায় কথা বলছিলেন এবং সেই কারণে সন্দেহ করা হয়েছে তারা bangladeshi এবং সেই কারণেই তাদেরকে আটক করা হয়েছে। এবং তাদের কাছে যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, সেগুলো যখন তারা দেখায় সেগুলো তারা ছুঁড়ে ফেলে দেয় বলে ওটা অভিযোগ এবং তাদেরকে জোর করে বলতে বাধ্য করানো হয় যে তারা bangladeshi, কিন্তু তারা তারা বলতে চাননি। এবং পরবর্তীকালে পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। পরিবার চাপড়া থানায় বিষয়টি জানিয়েছেন। ইতিমধ্যে চাপড়া থানার পুলিশ, কৃষ্ণনগর জেলা পুলিশ, উড়িষ্যা হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করে তাদের এখানকার যে বৈধ নাগরিকের প্রমাণপত্র রয়েছে, ভারত আধার কার্ড বা ভোটার কার্ড বা অন্যান্য প্রমাণপত্র রয়েছে, সেগুলো ইতিমধ্যে পাঠিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে সেখান থেকে মুক্তি দেওয়া হয়নি। এ নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছে পরিবার এবং পাশাপাশি স্থানীয় তৃণমূলের নেতৃত্ব কিন্তু পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অবিলম্বে তাদের যাতে এখানে ফিরিয়ে নিয়ে আসা যায় সে চেষ্টাও করছেন। এবং একইভাবে কিন্তু উদ্যোগী হয়েছে।
একদমই সমীর, অর্থাৎ বৈধ নথি থাকা সত্ত্বেও হেনস্থা করা হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের, এরকমই অভিযোগ তৃণমূলের।
ও আমার ছেলে ধরে নিয়ে গেছে।
কারা?
ও পুলিশে।
কি জন্য ধরেছে কি জানেন?
না, ওরা বলতে পারিনি বাবা, আমার ছেলেরা বাঙালি বলেছে, দিয়ে বলছে তোরা বাংলাদেশের, তাই তো আমাদের ছেলে তো এইটা অপরাধ। দিয়ে বলছে এই অমুক নাই তমুক নাই, কাগজ নাই, এ নাই তাই নাই, কই দিলাম থানা মানা করি আমার ছেলেটা দিল, তাও ছাড়ছে না।
ভিন রাজ্যে বাংলায় কথা বলায় bangladeshi তকমা। bangladeshi সন্দেহে ধৃতের বাড়িতে তৃণমূল সাংসদ। bangladeshi সন্দেহে গ্রেফতার বাংলার বাসিন্দা। পুনেতে গ্রেফতার উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। ধৃত গোপালনগরের বাসিন্দার বাড়িতে তৃণমূল সাংসদ। স্ত্রীর সঙ্গে ফোনে কথা সাংসদ মমতা বালা ঠাকুরের।
কথা বলে যেটা বুঝতে পারলাম যে তাকে মানে bangladeshi হিসেবে তাকে ধরে নিয়ে ধরে নিয়ে তাকে arrest করেছে, একদম এক রাত রেখেছে। রাখার পরে তার ডকুমেন্ট সব দেখার পরে যাই হোক তাকে ছেড়েছে, কিন্তু তার মা বাবার সঙ্গে তার মোবাইল দিয়ে সে কিন্তু কথা বলতে পারছে না। ভীষণ চাপ দিচ্ছে যে বাইরে কের সঙ্গে কোনো কথা বলা যাবে না, কেননা মহারাষ্ট্র তো বিজেপির সরকার, সেখানে বিজেপির থেকে এই কাজ করছে। তার সঙ্গে আমি মনে করবো সেন্ট্রাল ফোর্সও আছে। কথা বলে যেটা জানতে পারলাম, আমার মনে হচ্ছে যে তাদের একটা বিরাটভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। বাংলায় কথা বললেই একটাই হচ্ছে কথা, bangladeshi.
বাংলার বাইরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ, কিন্তু এ রাজ্যে একেবারে অন্য ছবি। ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা বলছেন এ রাজ্যে তাদের কাজ করতে কোনো অসুবিধা হয় না। এদিকে এবার নদিয়ার দুই শ্রমিককে মহারাষ্ট্রে আটকে রাখার অভিযোগ উঠেছে।
আমাদের দুটো ছেলে মহারাষ্ট্রে ধরা পড়েছে। যারা আছেন তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন।
বাংলার বাইরে বাংলায় কথা বলা কি অপরাধ? বাংলা বললে বাঙালিকে বারবার bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। বাংলায় কথা বলায় bangladeshi সন্দেহে ওপারে পাঠিয়ে দেওয়ারও অভিযোগ রয়েছে। নদিয়ার রানাঘাটের দুই বাসিন্দাকে মহারাষ্ট্রে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। এ রাজ্যে ছবিটা একেবারে আলাদা। বাইরের রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকরা বলছেন তাদের এ রাজ্যে কাজ করতে কোনো অসুবিধে হয় না।
दस साल से रह रहे हैं यहाँ ना, कोई दिक्कत नहीं होता है, कोई अपमान नहीं करता हम लोग का।
उधर बांग्ला बोलने के लिए उसका उसके ऊपर अटैक कर रहे हैं।
वो तो गलत हो रहा है सबके साथ, दूसरे राज्य में नहीं करना चाहिए सरकार को, सबको सम्मान देना चाहिए भाषा का।
উত্তর চব্বিশ পরগনার শাসন, এখানকার দাদপুরে পাকদহে কয়েকশো পরিযায়ী শ্রমিক কাজ করেন। তাদের অনেকেই মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং বিহারের বাসিন্দা। শুক্রবার দাদপুর পঞ্চায়েত অফিস তাদের পাশে দাঁড়ায়, হাতে তুলে দেয় ত্রিপল, মিষ্টি, ফুল।
हम हिंदुस्तानी हैं, हम कहीं पे भी जाके रह सकते हैं, किसी को बोलने का कोई अधिकार नहीं है। अगर ऐसा कुछ होता है तो इसके लिए आंदोलन होना चाहिए।
ইনি যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এনার বাড়ি হলো ইউপি, এনার বাড়ি হলো বিহারে। ওনাদেরকে আমরা সংবর্ধিত করেছি এই কারণে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যে সুস্থ পরিবেশে কাজ করছে এবং বাংলার বাইরে যারা শ্রমিকের কাজ করতে যায় তাদের উপর অত্যাচার চালাচ্ছে।
নদিয়ার রানাঘাট, এখানকার রায়নগর মাঠপাড়া, মতুয়া প্রধান এলাকা। এখানকার বাসিন্দা নিশিকান্ত বিশ্বাস এবং পুষ্প বিশ্বাস দুই ভাই কয়েক মাস আগে মহারাষ্ট্রে কাজে যান। সেখানেই তাদের আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় নিয়ে সরব হয়েছেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম।
ওই পাঁচ ছয় মাস ধরে গেছে ওরা কাজে। না, মহারাষ্ট্রের ওই বিজেপি যে ওই ওই পুলিশে ধরছে। এ তো বাঙালি বলেই তো ধরা হচ্ছে। আমরা চাচ্ছি তো যে আমার ওই মতুয়া বাইরে ছাড়া পাক।
News eighteen Bangla.
কারণ এদের দেখ।
অসমে বাঙালি হেনস্থার অভিযোগ, ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালিদের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ, অসম সরকারকে নিশানা মুখ্যমন্ত্রীর। হিমন্ত বিশ্ব শর্মার সিএএ চ্যালেঞ্জের পাল্টা বিভাজনের রাজনীতির অভিযোগ মমতার। বাঙালি স্বার্থ রক্ষায় সিএএ জরুরি, এমনই মন্তব্য করেছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কি বলেছিলেন শুনব।
Mamata Banerjee should realize that as in Assam, Bengali Hindus are not only protected, they are part of the greater Assamese society. Their language, the Bengali, is the associate official language of Assam. There is no division between Assamese and Bengalis in Assam. However, I will question Mamata that if you at all interested with the Bengali people, then why not you implement C A A in West Bengal? Question is whether Mamata Banerjee like Bengali or she like only Muslim Bengali. That is the question. And if she comes in Assam for the Muslim Bengali, Assamese people and Hindu Bengali will not spare her.